বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কোথায় লেখা হয়েছিল? সঠিক উত্তর, কুষ্টিয়ার দৌলতপুরের বয়রা এলাকায়। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপমালা কোনটি? সঠিক উত্তর, ইন্দোনেশিয়া। বাংলাদেশের জাতীয় প্রাণী কোনটি? সঠিক উত্তর, রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর, শ্রীলঙ্কার সিরিমাভো বন্দরনায়েক। কোন গ্যাস গাছপালা গ্রহণ করে খাদ্য প্রস্তুত করে? সঠিক উত্তর, কার্বন ডাইঅক্সাইড। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? সঠিক উত্তর, ভারপ্রাপ্ত জাদুঘর, ঢাকায়, বর্তমান জাতীয় জাদুঘর। বিশ্বের দীর্ঘতম প্রাচীর কোনটি? সঠিক উত্তর, চীনের মহাপ্রাচীর। মানুষের শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে কোন অঙ্গে? সঠিক উত্তর, যকৃতে, লিভার। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় কতটি সেক্টর ছিল? সঠিক উত্তর, 11টি সেক্টর। বিশ্বের সবচেয়ে বড় মিঠাপানির মাছ কোনটি? সঠিক উত্তর, বেলুগা স্টারজন। বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত প্রবাহের হিসেবে কোনটি? সঠিক উত্তর, ইঙ্গা ফলস, কঙ্গো। মানুষের চোখে কোন রং সবচেয়ে বেশি দৃশ্যমান? সঠিক উত্তর, সবুজ রং। বাংলাদেশের কোন অঞ্চলকে সবচেয়ে বেশি নদী বেষ্টিত বলা হয়? সঠিক উত্তর, বরিশাল অঞ্চল। পৃথিবীর প্রথম নোবেল পুরস্কার কবে দেওয়া হয়? সঠিক উত্তর, 1901 সালে। আমাদের সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? সঠিক উত্তর, নেপচুন। প্রথম ব্যাংক নোট কোন দেশে চালু হয়? সঠিক উত্তর, চীন। বিশ্বের সবচেয়ে বড় ফুল কোনটি? সঠিক উত্তর, ন্যাফলেশিয়া। মানুষের শরীরের কোন কোষ সবচেয়ে বড়? সঠিক উত্তর, ডিম্বাণু কোষ, ওভাম। বাংলাদেশের প্রথম উপনবার্তা বাহক ডাক ব্যবস্থা কবে শুরু হয়? সঠিক উত্তর, 1866 সালে। কোন দেশে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে? সঠিক উত্তর, ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে গভীর স্থান কোনটি? সঠিক উত্তর, মারিয়ানা ট্রেঞ্চ। বাংলাদেশের কোন জেলা দুধের জেলা নামে পরিচিত? সঠিক উত্তর, সিরাজগঞ্জ। বিশ্বের সবচেয়ে পুরনো মানচিত্র কোনটি? সঠিক উত্তর, ব্যাবিলনীয় মাটির মানচিত্র। মানুষের শরীরে রক্ত সঞ্চালনের গতিকে পরিমাপ করেন? সঠিক উত্তর, উইলিয়াম হার্ভে।